Hello guys, welcome to my YouTube channel YouTube channel.
Joy Baba কান্তরনাথ।
আজকে আমরা চলে এসেছি Kantore Sraboni Mela-য়। এই বছর শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকে আমরা শ্রাবণ মাসের Sraboni Mela-তে ভ্লগ বানাতে চলে এসেছি। এই হচ্ছে মন্দির, আর এটা নান মন্দির। এখানে বিভিন্ন পূজার সামগ্রী সব বিক্রি হচ্ছে ধারে।
যাহারা সবান্ধবে সপরিবারে এবং বহিরাগতভাবে বাবার পূজা দিতে এসেছেন, মন্দির উন্নয়ন সংস্কার প্রকল্পে মুক্ত হস্তে দান করুন।
আর এইটা জল ঢালার লাইন, দেখতে পারবেন সবাই, অনেক লাইন, সবাই লাইনে যাচ্ছে। চলুন এবারে আমরা সামনে যে মেলাটা যেখানে বসছে মেলাটার দিকে যাই। আর এটা হচ্ছে আমাদের কান্তর বাবা মহাদেবের মেন গেট। আর এটা লাইন চলেছে, লাইন।
মন্দির উন্নয়ন সংস্কার প্রকল্পে পূজার সমাপনান্তে আপনারা আপনাদের শ্রদ্ধেয় দান মুক্ত হস্তে দান করুন।
এবার আমরা একটু সামনে মেলার দিকে যাব।
বাবা কান্তরনাথের কাছে ওনাদের পরিবারের এবং আপনাদের পরিবারের সর্বাঙ্গীন মঙ্গল এবং কামনা করি।
দেখি এটা দেখি, এই যে মন্দিরের উপরে লাইন যাচ্ছে। এখানে মন্দিরে আগত দর্শনার্থী যারা জল ঢালতে এসছে তাদের থেকে তাদেরকে শরবত খাওয়ানো হচ্ছে, মিষ্টি খাওয়ানো হচ্ছে। এখানে মহাদেবের চরণামৃত বেরোচ্ছে, অমৃত সমান। এবারে আমরা চলে এসেছি Sraboni Mela-তে।
শ্রী শ্রী কান্তরনাথ মহাদেব
ছোটোখাটো বিভিন্ন রকমের খেলনা দোকান, খাবার দোকান সব বসেছে।
শ্রী শ্রী কান্তরনাথ মহাদেব নাথ মন্দির এবং পরিবার সংখ্যা পূর্ণ এবং সমস্ত কার্য মুক্ত হস্তে বাজমুড়া গ্রাম নিবাসী সাধন রায় এক লাখ টাকা দান।
এটা আরও দুটো এখানে কান্তরের মন্দির, এখানে দুটো খেলনা দোকান। এই যে নিরামিষ খাবার বিক্রি হচ্ছে, যে টেবিল দেওয়া আছে, বসে খেতে পারবে। কল, জল খাওয়ার জন্য, হাত ধোয়ার জন্য। তাছাড়া আইসক্রিমের দোকান টোকানও আছে। যারা জল ঢালতে এসছে তারা এখানে খাচ্ছে, বিশ্রাম নিচ্ছে। আর এই সামনে দেখতে পাচ্ছে যারা ভার বাড়ি নিয়ে আসে, জল নিয়ে আসে, অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসে, তারা এখানে ভার বাড়ি রেখে তারপর জল ঢালতে যায়। এটা সেই এরিয়া। আর এখানে গাছতলায় সবাই বসে যারা জল নিয়ে এসে হেঁটে পরিশ্রান্ত, তারা বিশ্রাম নিচ্ছে। এই যে মন্দিরের লাইন চলছে এখনো। নাট মন্দিরে অনেকে বসে আছে।
বাবার ভক্ত
এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, বেলুন দোকান, এই যে এখানে খারবাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে বাবার প্রসাদ যারা নিতে যায় পুজো দেওয়ার জন্য, সেই প্রসাদ এখানে বিক্রি হচ্ছে। মিষ্টি আর অনেক কিছু আছে, বেলপাতা। আর ওইদিকে গেটের বাইরে বাবার পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী রয়েছে। তো বাবাকে জানিয়ে এই বছরের মতো শেষ সোমবার, আবার সামনের বছরের জন্য অপেক্ষা। তো thank you for watching for my video. ঠিক আছে, এখানে আমার ব্লগ শেষ করলাম। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।